ওনারা চিন্তা করেছিল তারেক জিয়া দেশে নাই, খালেদা জিয়াকে জেলখানায় ভরে রেখে পঙ্গুত্ব বরণের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছি, বিএনপি আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। আপনারা যে যেখানে আছেন তাকিয়ে দেখুন, এখন গোটা দেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে বিএনপির নেতা কর্মীরা বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, আর আওয়ামী লীগের নেতা কর্মীরা গর্তের ভিতরে ঢুকেছে তা ঢুকেছে, আল্লাহই জানে কিয়ামতের আগে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা। বাংলাদেশ জামাত ইসলামের আট নয় জন শীর্ষস্থানীয় নেতাকে কিসে ঝুলানো হলো? ওরা মনে করেছিল জামাত শিবির আর নাই, জামাত শিবির বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আল্লাহর কসম, যত অত্যাচার করেছ কর্মী বাহিনী ততই বেড়েছে, যত নির্যাতন চালিয়েছ দলের দলের শক্তি আরো মজবুত হয়েছে। এখন গোটা বাংলাদেশে জামাত শিবিরের নেতা কর্মীরা মিছিল করছে, মিটিং করছে, জনসভা করছে, গোটা দেশে কোরআন নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। খোদার কসম, কোন বাতিল শক্তি তাদের দিকে বেঁকা নজরে তাকানোর সাহস পাচ্ছে না। এ শক্তি কার? এ রহমত কার? যে আল্লাহ এই রহমতটুকু আপনার আমার পরে দিলেন, যে রহমত আল্লাহ আপনাকে আমাকে করেছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শ আমার নিজের জীবনে ধারণ করে নিজেকে উম্মত রূপে দাবি করেছি, সেই নবীর নামে দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সময় কম, খুব খেয়াল করে দেখতে হবে। নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল না। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীর চাইতে ভালো মানুষ বর্তমান সমাজে কেউ নাই। কিয়ামত পর্যন্ত নবীর চাইতে যদি ভালো মানুষ তালাশ করা হয়, সকল তালাশকারী যন্ত্রগুলো বিকল হয়ে যাবে, কিন্তু নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কিছুই পাওয়া যাবে না। নবী যদি অর্থের পিছনে ঘুরতেন, কোন পাহাড়ের গায়ে হাত লাগাইলে পাহাড় কি হয়ে যেত? সোনা হয়ে যেত। নবী যদি সম্পদের পিছনে ঘুরতেন, গোটা উহুদ পাহাড়ের মতন বড় বড় পাহাড়গুলো নবীজি সোনা বানাতে পারতেন। কিন্তু আল্লাহর নবী বলেছেন, আমি ধনী হওয়ার জন্য পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাই নাই, সম্পদের মমতার জন্য আমাকে পাঠাই নাই, আল্লাহ আমাকে পাঠাইছে আল কোরআনের বিধান সমাজে চালু করার জন্য। এই নবী ধর্মের কথা বলতে গিয়ে কখনো মার খেয়েছেন, কখনো জেল খেটেছেন, কখনো না খেয়ে থেকেছেন, কখনো বাবার দেশ ছেড়ে পালিয়ে মদিনায় চলে যেতে হয়েছে। ধর্মের কথা বলতে গিয়ে যখন গেলেন, বিপক্ষের বাহিনী যখন নবীকে নরম কথায় বুঝাইতে পারলেন না, তখন নবীর জন্য একটা জেলখানা তৈরি করলেন। সেই জেলখানার ভিতরে আল্লাহর নবী সাড়ে তিন বছর ছিলেন। কয় বছর? আরো জোরে বলেন। শিয়াবে আবু তালেব নামক এই জেলখানা, চারিদিক থেকে বিরাট বিরাট পাহাড়, মাঝখানে একটা পথ, পথটা ওরা বন্ধ করে দিল। ওই শিয়াবে আবু তালেবের ভিতরে শত শত নারী পুরুষকে ঢুকায় দেওয়া হলো, যার ভিতরে মুরব্বী মানুষ ছিল, যুবক মানুষ ছিল, রসুলের আপন চাচা ছিল, আল্লাহর নবী নিজেই ছিলেন। আল্লাহর নবী বর্ণনা করেছেন, আমার জাতি, ওই জেলখানার ভিতরে আমাদের এত কষ্ট হয়েছে, ওরা আমাদের পানি খেতে দিত না, বাইরের কোনো খাবার ওর ভিতরে ঢুকাতে দিত না, এমনকি বাইরের কোন লোক খাদ্য নিয়ে জেল গেটে আসলে পরে তাদেরকে মেরে পিটায় আহত করে বাড়ি ফিরাইয়া দিত। নবী এবং তার সাহাবীরা বলেছেন, ওই জেলখানায় আমরা যখন ছিলাম আমাদের খাদ্য ছিল না, বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় বাচ্চাগুলো খেতে না পারি এমন জোরে চিল্লান দিয়েছে, মাইলের পরে মাইলের পর মাইল দূর থেকে মানুষ শুনেছে, তারা হুমড়ি পড়ে কেঁদেছে, সেজদা করে কেঁদেছে, কিন্তু পাষাণ আবু জেহেলের দিলে একটুও মায়া হয়নি। সেরকম একটা অবস্থা বিগত ষোলোটা বছর আমার দেশের মানুষ দেখেছে না দেখেনি? আরো জোরে বলেন, দেখেছে না দেখেনি? আমাদেরকে জেলখানায় আটকে রেখে, আয়না ঘরে রেখে বছরের পরে বছর পার করেছে, খেতে দেয় নাই, পানি খাইতে চাইলে ওরা পেশাব করে আমাদের গালে দেওয়ার জন্য চেষ্টা করেছে, আমাদের বাচ্চাদেরকে উলাঙ্গ করে, পা উঁচু করে, মাথা নিচু করে ঝুলাই রেখেছে। ওরা আমাদের মা বোনদের পরে অত্যাচার অত্যাচার করেছে। যারা বিগত ষোলোটা বছর ইসলামী আন্দোলন তথা বিএনপির পরে অত্যাচার করলো, এরা ওই আবু জেহেলের বংশ, এদের সব কয়জনের শরীরে আবু জেহেলের রক্ত। আমি পানি আনতে বলেছি আপনাদের, কথা বলে শোনেন না কেন? এই সেই যে কটা জিনিস বলি, শুধু ওয়াজ শুনলেই চলবে। বন্ধুগণ, আল্লাহ নবী বর্ণনা করেছেন, শিয়াবে আবু তালেবের ভিতরে যারা ছিল, খাদ্যের অভাবে মানুষ গাছের পাতা খেয়েছে, খাদ্যের অভাবে গাছের ছালগুলো চিবাই চিবাই খেয়েছে। সাহাবী আজমাইনগণ বর্ণনা করেছেন, শুকনো চামড়াগুলো চিবাইয়ে চিবাইয়ে একটু নরম করে পানি দিয়ে গিলে ফেলেছে। পায়খানাগুলো হয়েছে ছাগলের পায়খানার মতো। সাত দিন আট দিন নয় দিন পর্যন্ত পেশাব হতো না, কারণ শরীরে কোনো পানি ছিল না। ও আমার জাতি, আজকে কালেমা পড়ে মুসলমান হয়েছ, আজকে ধর্মের কথা বলতেছো, আজকে
প্রধান অতিথির আগমন, শাহিন ভাইয়ের আগমন, জেলা আমিরের আগমন, প্রধান অতিথির আগমন। ঢাকা গ্রামের পক্ষ থেকে নারে তাকবীর।
আমি যেটা বলি সেটা খেয়াল নাই। জেলা আমির আসতেছি কারণ আমি বলবো, আপনি অত বোঝার জন্য পাগল হয়েছেন কেন? আমার থেকে আপনি জেলা আমির বেশি ভালোবাসেন। মাহফিল বন্ধ করে নারায় তাকবীর হলো, কইসে জেলা আমির কই? একটা ওয়াজ মাহফিল যদি বন্ধ করি নারায় তাকবীর, আরে বাপ রে বাপ। এখানে একটা কোরআন হাদিসের আলোচনা চলছে, তিনি এসে তো কোরআন হাদিসের কথা বলবেন, তা আমার কথা বাদ দিয়ে আপনি নারায় তাকবীর দিচ্ছেন কেন? এই নেতাদের হয় আগে আসতে বলবেন না পরে আসতে বলবেন? এই নেতারা মাঝখানে এসেই ঝামেলা করে। নেতারা হয় আগে আসুক না পরে আসুক। এসে পর্যন্ত বলতেছে একটু পানির ব্যবস্থা করেন, একটু চার ব্যবস্থা করেন। পানি আর চা বোধহয় কলকাতার থেকে আসতেছে।
ভালো আছেন? কতক্ষণ বসবেন আপনি? শোনেন, সন্ধ্যেবেলায় এমনি সময় কম, এখনই মুয়াজ্জিন আজান দেবে, আর আজান দিলে আমাকেও দৌড়ইতে হবে, জেলা আমির সাহেবকেও দৌড়ইতে হবে। আর আমাদের সঙ্গে মুয়াজ্জিনের বিরাট শত্রুতা, যেই একটু ওয়াজ মজে যায় সেই মুয়াজ্জিন বলে আর ওয়াজ করতে হবে না, নামাজে এইসব। এই জন্য আমরা সময় খুবই কম। এখন বাজে কয়টা? এখন বাজে হলো প্রায় ধরেন সাড়ে ছয়টা বাজে। আজান কতই? তাহলে দেখেন কত সময় কম। আমি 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 কিছুক্ষণ কথা বলিয়ে ভাইকে কথা বলাই দিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। আমি একটু আমার একটু হক আছে, হকগুলো একটু আদায় করে ভাইকে দেব, তারপরে ইনশাল্লাহ। না, উনি শেষে বলবেন, আজকে উনি প্রধানত শেষে বলবেন, ভাইয়ের কাছে অনুমতি নিছি আমি, তো উনি শেষে বলবেন। তার আগে আমি বলতেছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবু তালেবে থাকতে হয়েছে কয় বছর? সাড়ে তিন বছর। ওনার দোষ ছিল কি না? পরের সম্পদ দখল করা, রাজনীতিক অঙ্গনে নেতা হওয়ার পরিকল্পনা করা, কোনো মেয়ের সঙ্গে কলঙ্কিত অধ্যায় নিয়ে ধরা পড়া। ওনার দোষ ছিল একটাই, কালেমার দাওয়াত দেওয়া। তুমি আর আমি যদি একই কালেমার দাওয়াত দেই, তুমি আর আমি যদি একই কালেমার কথা বলি, আল্লাহর নবীর যে দশা হয়েছে তোমার আমার সেই দশাই হতে পারে। কিছু মানুষ জেল খাটে আর কিছু মানুষ গোবে তেল মাখায়, কিছু মানুষ কি বলে জেল খাটতে খাটতে রুগ্ন হয়ে যায়, আর কিছু মানুষ খাইতে খাইতে তরমুজের মতন ভুঁড়ি মোটা করে। একই মসজিদের পাশাপাশি দুই মসজিদের ইমাম, একজনের নামে দশটা মামলা হয় আর একজনের নামে একটাও মামলা হয় না। জনগণ জিজ্ঞেস করে, হুজুর আপনার নামে মামলা হয় না কেন? ওই লোকটা মিসকে হাসি দিয়ে বলে, আমি একটু বুঝি সুঝে চলি, বুদ্ধি করে চলি, এই জন্য আমার নামে মামলা হয় না। আল্লাহর কসম, রসুল ধর্মের কথা বলে মামলা খেলো, রসুল ধর্মের কথা বলে মারি খেলো, আর তুমি ধর্মের কথা বলে বিমানে চড়ে বেড়াও। আল্লাহর কসম, তোমার কালেমা আর